অন্তর তুই বসেছিস না এই নিয়ে বেড নিয়ে বল কই কি চেয়ারটা নিয়ে আসো, চেয়ারটা নিয়ে আসো।
এই,
কারা মরা নাকি তাই করবে না, মরে গেছে।
তোমরা কারা? কারা তোমরা?
শিবের চেলা বলে নাকি চেলা যে ঘুরে বেড়ায়, শিষ্য নাকি বেদে শিষ্যে তাই মানে গুরু শিষ্য। হ্যাঁ, তা তোমরা এখানে যে ডাক দল বাজাইয়ে এখানে ডাক দল তো নাই, তোমরা বসে বসে যে এসব কি এখানে কি
এক যুগ বারো বছর বসে আছে মোড়া নিয়ে তারা, বুঝছো?
মরা? ওই এক যুগ বারো বছর এই মরা নিয়ে বসে আছো, আর চিনি টিনি ঘি টি গো বা এই যে জায়গা জায়গায় নিচে হয়ে গেছে, খাইছো খাও নাকি? তা না নেবে এক যুগ বারো বছর কিভাবে নিয়ে বসে আছো না খাইয়ে তোমরা?
এক বছর এক যুগ না খেয়ে মরে আছে।
যদি কোনোদিন পাই তোমরা
দেখতে পাচ্ছ? সেটা করে।
তাই ও আশাই আছে যে এ বাঁচবে নাকি? তা আমাদের চেনো কোনোদিন দেখছো? আমাদের এইভাবে যেতে দেখছো? দেখছো কোনোদিন আমাদের? আমরা তো চিরদিন এই পথে যাওয়া আসা করি, তোমাদের তো দেখি নাই, তাই দেখলাম। ভালো কথা। তা এখন কি মরা বাঁচাতে হবে আমাদের? চলো, আমরা কারা? আমরা আমরা হচ্ছে এই যে দেখতেছো না, ওই যে খোড়া খাটে, তাদের সেবক আমরা। আমরা এই পথেই যাওয়া আসা করি। আমাদের যদি তোমরা মনে করো আমাদের উপর ভরসা থাকে, আমরা তোমাদের মরা বাঁচাতে পারি। এই ঠাকুর আমরা না, এই শিব ঠাকুর বাঁচাতে পারে, কিন্তু অনেক অনেক শর্ত আছে, অনেক শর্ত। শর্ত হচ্ছে, তবে একটা জিনিস মনে রাখবা, কোন শর্তই তোমাদের পূরণ করতে হবে না, পূরণ করবে যারা বাঁচবে তারাই, ওরাই করবে। আমাদের শিব ঠাকুরের চতুর্মাসিক ব্রত আছে, মাঘ ফাল্গুন চৈত্র, মানে পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, চার মাসের ব্রত। এই চার মাসের ব্রত নিয়ম আছে। পৌষ মাস, পৌষ মাস সারা তিরিশ দিন নিরামিষ, নিরামিষ ভক্ষণ করবে। কিন্তু তার মানে এই না যে এক এক বস্তা চাল জ্বালালাম আর এক গিললাম, তা না। বাজারের থেকে এক বস্তা চাল আনো, ঠিক আছে, আনার পর সেই চাল এইভাবে ধরে এরকমই তো করবে। হ্যাঁ, ওর পর যে কটা থাকবে সেই কটা চাল জাল দেবে, উড়াই জাল দেবে। জাল দেওয়ার পর যে কটা প্রসাদ হবে তাকে তিনটে ভাগ করবে, তিনটে ভাগ। হ্যাঁ, একটা ভাগ প্রসাদ হিসেবে রেখে দেবে, পথে রাখবে। একটা ভাগ জনসাধারণ যারা মানুষ আসে অতিথি তাদেরকে দেবে, আর এক এক ভাগ ওরা সেবন করবে। হ্যাঁ, ওই জন্যই তো যে এইসব দেহ, এই কারণে এই সব দেহ না, আমরা ওইভাবে খেয়েই বেঁচে আছি, এইভাবে ওইভাবে। হ্যাঁ, ওই তো ওই তো। হ্যাঁ হ্যাঁ, আবার এরপর তোমাদের ভয় নাই, ওরা মরবি আবার বাঁচবে,
এই দাদা, হুম হুম মরে আবার পয়সা যাবে না।
আবার বাঁচবে। মাঘ মাসে অভ্যেস, মাঘ মাসে অভ্যেস, মাঘ তো অভ্যেস না, মাঘ মাসে তোমরা অভ্যেস করো না, বাবা মা মনে পারে ওই রকম এরাও মাঘ মাস ভরে অভ্যেস করে। সেও এরকম তিনটে চাল নিয়ে ই করে তিনটে চাল পাবে, সেই তিনটে চাল ওরা রান্না করবে, আতপ চাল রান্না করে ওকেও তিনটে ভাগ করবে। তিনটে ভাগ করে একটা ভাগ পাতে রাখবে, একটা অতিথি সেবা দেবে, আর এক ভাগ ওরা সেবন করবে। ঠিক আছে, আরেক ভাগ ওরা সেবন করবে। এইভাবে ওরা বেঁচে থাকবে, আমরা এইভাবে খেয়ে বেঁচে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভয় নাই। তারপর ফাল্গুন মাস, ফাল্গুনের ফল, ফাল্গুন মাসে ফল, সেরকম নিয়ম আছে। বাজারে গেলাম, বাজারে ক্ষীরে পাওয়া যায়, শসা পাওয়া যায়, তাই না? একটা ক্ষীরে কিনলাম, কেনার পর ক্ষীরে কাটার পরে ওর ভিতরে তিনটে বিচি বের করে, তিনটে বিচি, ও তোমার দুটো বিচি, এই ক্ষীরের তিনটে বহুবিধ বিচি অনেক, সেখান থেকে তিনটে বিচি নেবে। নেওয়ার পর একটা বিচি পাতে রাখবে, একটা বিচি অতিথি সেবা, আর একটা বিচি ওরা খাবে। আর আমরা আছি না, আমরা ফাল্গুন মাস ঘুরে খাই নাই, আবার বাঁচবি। হ্যাঁ, আর চৈত্র মাস জল স্পর্শ, জল স্পর্শ করবে না। এই যে এই যে ওই পুরাখানি দেখবে,
আমাদের কয়ে কাবলা গেছে, কয়ে
ও জলে স্থলে অন্তরিক্ষে যেখানে যা করবো ওই পুরাখানি দেখবে।
ও
হ্যাঁ, এই যে আমরা জল স্পর্শ করি না চৈত্র মাস, হ্যাঁ না, আবার বাঁচবি।
খতরা লাগতেছে জানো।
তোমাদের তো ভয় নাই, আরে করবে তো ওরা। হ্যাঁ না, তারপরে আরেকটাও আছে, ওই যে জিনিসটা কি কত দেখি, হ্যাঁ এরা তখন বাঁচবে, বাঁচার পর ওদের জিহ্বা টেনে ধরে বাটার দিয়ে ধরে বাটার দিয়ে সেট করে ওই যে জিহ্বার ভিতর দিয়ে, হ্যাঁ এটা আমাদের সবাই আছে, সবাই করছে, সবাই হ্যাঁ প্রতিবার করে।
হ্যালো হ্যালো,
যদি কেউ না পারে একবার করলেই হবে, যদি না পারে, আর যদি পারে প্রতিবারই করতে পারে।
নরম হয়েছে নাকি? আজকে মা ঠিক আছে তো?
এটা আমরা প্রতিবার করাই না,
আজকে যেটা গেছে এটা ঠিক আছে না?
জিবু ফুটো বানাবে।
ওই দুদিন আমি বানাইছি তাই, তাছাড়া কালকে ঠিক আছে, কালকে আজকে ঠিক আছে, আজকে যেটা গেছে এটা ঠিক আছে।
কি মানে কি বিশ্বাস হয় না? তারপরে আরো আছে, এরপরে
কয়ে তো দিদি বলা গেছে, মধুর বলে বাদ দিয়ে গেছে, মধু বাদ হয়ে গেছে,
সে পরে এরপরে এরা কি করবে, আমাদের যদি গঙ্গা থাকে গঙ্গার আদেশ আমাদের আগে দেবে, পরে ওরা মরা বাঁচার পর তাইলে করবে।
আর কথা কয়ে গেছে।
হ্যাঁ,
হুম, ঠিক আছে, কথা কয়ে গেছে, কি কইছে জানি না সাথে। হ্যাঁ গেছিল, হ্যাঁ হ্যাঁ আমাদের ফোন দিছিল, আমি কলাম বদারে আচ্ছা কথা কন।
আরে কমাইলে তো আসলে যায় না। এখন কলিকালের মানুষ তোমরা অন্নগত প্রাণী, তোমাদের অন্ন না খালিয়া তোমাদের জীবন বাঁচে না।
আচ্ছা পরে ফোন দিছে, বেতন এসছো
সেই হেতু আমাদের ঠাকুর বলছে যে তোরা এত কষ্ট করিস নে, না করে তোরা শুধুমাত্র চৈত্র মাসে শেষ চার দিন, শেষ চার দিন এই একদিন করে, একদিন নিরামিষ, একদিন অভ্যেসী, একদিন ফল, একদিন নির্জলা তোরা উপবাস করিস।
তিনজন, ওই আমাকে ঘোষপাড়া দুইজন আর একটা বাইরে।
তারপরে তোরা বৈশাখ মাসের দিন ভগবতী পূজা করে আবার শেষ করে দিস পূজাটা, ওরা বেঁচে যাবে একদিন চার দিন মাত্র চৈত্র মাসে। হ্যাঁ, আর ওই একটা কাজ করবি, চৈত্র মাসে ভরে তোরা এই দাড়ি মাছ কামাবি নে, নিরামিষ খাবি। নিরামিষটা তোরা চৈত্র মাস ভরে খাবি। হ্যাঁ, চৈত্র মাস ভরে নিরামিষ খাবি, দাড়ি টাড়ি কামাবি নে, আর ওই লাস্টের চার দিন তোরা ব্রত পালন করিস মাসে। হ্যাঁ, বুঝেছ? বুঝেছ? হ্যাঁ, করবে তো এরা, তোমাদের কি, তোমরা তো খাবি না, এরাই করবে। আচ্ছা, তাহলে পরে কি করবো? দিই ঠাকুরের নাম। হ্যাঁ, আচ্ছা, মরাদেরকে বলি, তোমাদের বাঁচানোর পর তোমাদের যার মনোপুত হয়, যার মনে করবা যে গুরু বানাবো, তার হাত ধরে টেনে উঠবা, টেনে উঠে প্রণাম করবা।
এই
ব্যথা।
শ্লোক শিখবি এখন,
সিদ্ধাশ্রমে বান্দিঘর যথা
হ্যাঁ,
শ্লোক শিখবি।
ধন্বন্তরী,
শিখবো দাদা,
হ্যাঁ,
তারে বধিতে গেল জয়
শিখতে হবে।
খাতা কলম
বিষহরি।
তাহলে তোমার খাতা আমি একখান নিয়ে দিবানে জীবনের কাছ থেকে, তুমি শিখে নাও।
দুগ্ধে বিষ মিশাইয়া বিষ পৃষ্ঠে চায়, মনসার দুধ খাইয়ে মরিল দুই ভাই।
বেঁচে যাবে না, কিন্তু বেঁচে যাবে, সব বেঁচে যাবে, ঠিক আছে?
মরিবার কালে তারা কহে এক কথা, কি শোনালে মাগো তুমি আস্তিকের মাথা।
বেঁচে যাবে। বসো।
ধুনা মুনা পতি দুভাই করায় উত্তর, মরা ধুনা হয়ে থাকো দ্বাদশ বছর। যেদিন শিবের সেবক যাবে গঙ্গা দর্শনে, সেদিন জীবন দান পাবি আমার বচনে। বালা বলে সন্ন্যাসী ভাই খেদ রাখিব, আজকে আমি মরা ধুনা জিয়াইয়া দেব। ক্ষীর জল ছিটায় বালা মরা ধুনার গায়ে, হাড়ে মাংসে অস্থি চর্মে জোড়া লেগে যায়। শিব শিব বলে মারো চৌসারের মারি ধুনা মুনা।
মেকেল তো হলো না, মেকেল তো দিল না।
করে মোরা শিব দুয়ারে নাচি, কহেরত সত্যগুরু মহেশের বর, উত্তরই শুদ্ধ করলেন দেব ভোলা মহেশ্বর। রুদ্রবংশে জন্ম তামার সৃষ্টি পাতালেতে, হনুমান আনিয়া দিল বিশ্বকর্মার হাতে। তামার গড়ি তার ময়লা, তামার গড়ি টাট, যেহেতু যার উপরে ধুয়ে পুজি জগতের নাথ। মহেনত সত্যগুরু মহেশের বর, মন্ত্র শুদ্ধ করলেন দেব মহেশ্বর।
হিমত নগরে ছিল হিমত রাজন, তার অদ্ভুত কীর্তি শোনেন সর্বজন। গণেশ স্বয়ংবর ছিল ভীমি নামেতে, বাস করিত বীরহমন্ত পর্বতে। ভাতৃ ভেদ হয়ে ভীমি করিল লোকে, জলে জনিমিল নাকে শরীরে। আগা গোড়া বাদ দিয়া মধ্যে গেছা, তাতে জনিমিল চৌষটের ভ্যান। কহেন তো সত্য গুরু মহেশ্বরীবর, প্রশংসা সৃষ্টি করলেন দেব মহেশ্বর।
কামাখ্যা রুদ্রাক্ষ নিরস্থলে বাস, আশা করে বসে আছে রুদ্রাক্ষের গাছ। কে বা পালেন শিশু, কে বা যোগান জল, দেবগণ পালেন শিশু বরুণ যোগান জল। যখন রুদ্রাক্ষের হয় কল, তেত্রিশ কোটি দেবতা এসে শিরে ঢালে জল। যখন রুদ্রাক্ষের হয় পাতা, তেত্রিশ কোটি দেবতা এসে কাঁধে ধরে ছাতা। যখন রুদ্রাক্ষের হয় ফুল, তেত্রিশ কোটি দেবতা।
এসে হেসে হয় এখন। এক মুখ রুদ্রাক্ষ নাথ নারায়ণ, দুই মুখ রুদ্রাক্ষ বিপদ ভঞ্জন, তিন মুখ রুদ্রাক্ষ ত্রিপুরা সুন্দরী, চার মুখ রুদ্রাক্ষ চতুর্ভুজরী, পাঁচ মুখ রুদ্রাক্ষ পঞ্চভূ আত্মা, ছয় মুখ রুদ্রাক্ষ কার্তিক দেবতা, সাত মুখ রুদ্রাক্ষ পৃথিবী সপ্তদ্বীপ, আট মুখ রুদ্রাক্ষ অটল বিহারী শিব, নয় মুখ রুদ্রাক্ষ নববিধ করণ, দশ মুখ রুদ্রাক্ষ দশ গিরি দেব, এগারো মুখ রুদ্রাক্ষ একাদশ রুদ্র, বারো মুখ রুদ্রাক্ষ দ্বাদশ আদিত্য, তেরো মুখ রুদ্রাক্ষ বেদেত গণন, চতুর্দশ চতুর্মুখ রুদ্রাক্ষ চতুর্দশ ভুবন, গলায় তুলিয়া লইলে।